তো এটা হচ্ছে চতুর্থ শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা, তো পৃষ্ঠা হচ্ছে 2, ঠিক আছে। তো আজকে আমি দেখাবো কি কি সমাধান করব। এটা হচ্ছে চতুর্থ শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা প্রথম অধ্যায় প্রথম পরিচ্ছেদ। তো আমরা আজকে প্রথম পরিচ্ছেদ পুরোটা সমাধান করব। তো পুরোটার মধ্যে প্রথমে সমাধান করব এই বক্সটি 2 পৃষ্ঠা। তারপরে আমরা সমাধান করব হচ্ছে দেখাই এই 3 পৃষ্ঠার এইগুলো, ঠিক আছে। এটা সমাধানের পর আমরা সমাধান করব এই যে এটা এবং শূন্যস্থান, তারপর ডান বাম মিলকরণ, তারপর টিক চিহ্ন, টিক চিহ্নের পরে আমরা সমাধান করব এই যে ঘ নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন এবং ও নম্বরের বর্ণনামূলক প্রশ্ন। তো আজকে আমরা প্রথম পরিচ্ছেদ পুরোটাই আজকে সমাধান করব এই একটি ভিডিওতে। তো 2026 সালের বই এটা পুরোটাই চেঞ্জ, আগের বছর চতুর্থ শ্রেণীতে যা ছিল না এবার তাই দিয়েছে, ঠিক আছে। তো দেখো এখানে বলেছে যে ছবিতে যা দেখা যাচ্ছে তা লেখো, মানে উপরের এই ছবিতে যা দেখা যাচ্ছে তাই আমরা এর মধ্যে লিখব। তো আমি তোমাদের বলে দিই এখানে কি দেখা যাচ্ছে। দেখো এখানে তোমরা লিখবা প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই সবুজ সোনালি দিন, এই যেখানে সূর্য উঠেছে, সকালের বেলায় সূর্য উঠেছে এবং প্রাকৃতিক ভরা এই দৃশ্য, এই যে নদী নদী চলে যাচ্ছে, ঠিক আছে, নদী, মাঝি নৌকা চালাচ্ছে, তারপরে গরু ঘাস খাচ্ছে, ঠিক আছে, তারপরে এই যে কাজ করছে, তারপরে গাছপালা, এই যে হরিণ নদী থেকে জল খাচ্ছে। তো এইগুলোই তোমরা এখানে লিখে দিবা, ঠিক আছে। তারপর গাছপালা চারিদিকে সবুজে ঘেরা এবং এই যে এখানে কিছু শাপলা ফুটেছে, তো এইগুলো কিন্তু তোমরা, তারপরে যে সাদা কাশফুল ফুটেছে, বক নদীতে মাছ ধরছে, ঠিক আছে, এগুলো তোমরা এর মধ্যে লিখে দিবা। তো এইগুলো লেখার কথাই বলেছে। দেখো এখানে বলেছে যে ছবিতে যা দেখা যাচ্ছে তাই লিখো, হ্যাঁ, তো তাই এর মধ্যে লিখে দিবা। তো তারপরে আমি নেক্সট সমাধান করব। দেখো এখানে কি বলেছে, কেন ঈশ্বরকে ভালোবাসবো এই সম্পর্কে 3টি বাক্য লিখবো। এখানে 3টি আছে, আমরা 3টি বাক্য লিখবো। তো চলো আমরা কেন ঈশ্বরকে ভালোবাসবো এই 3টি বাক্য লিখে দিই। এই যে কেন ঈশ্বরকে ভালোবাসবো 3টি বাক্য। 1, ঈশ্বর এই সুন্দর পৃথিবী ও আমাদের সৃষ্টি করেছেন। 2, ঈশ্বরের সৃষ্টিকে ভালোবাসলে তিনি সন্তুষ্ট হন এবং আমাদের কৃপা করেন। 3, ঈশ্বর জগতের সকল জীবের মধ্যে অবস্থান করেন, তাই তাকে ভালোবাসা আমাদের নৈতিক কর্তব্য, ঠিক আছে। তো এই ছিল আমাদের সমাধান। তো এটার উত্তর কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। তারপর দেখো এখানে কি লেখা আছে, এখানে আছে স্রষ্টার বিভিন্ন নাম। তো চলো আমরা স্রষ্টার বিভিন্ন নাম এখন দেখব। তো দেখো স্রষ্টার বিভিন্ন নাম, এই যে ঈশ্বর, ভগবান, পরমাত্মা, ব্রহ্ম, এগুলোই কিন্তু ঈশ্বরের বিভিন্ন নাম, ঠিক আছে। তো এই ছিল সমাধান।
তো দেখো আমরা কিন্তু এটিও কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা ক নাম্বারের শূন্যস্থান দেখব। তো এখানে আছে 1 2 3 4 5, তো 5টি শূন্যস্থান আছে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এই দেখো 1 নম্বরে বলেছে সঠিক শব্দ, ক নম্বর বলেছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। একে বলেছে অপরূপ, এটা হবে উত্তর সুন্দর, অপরূপ সুন্দর আমাদের এই পৃথিবী। 2, সব কিছুর একজন স্রষ্টা আছেন, এই স্রষ্টা হবে উত্তর। তারপরে 3 নম্বরে ঈশ্বর জীবের মধ্যে এই যে আত্মারূপে অবস্থান করেন, ওটা হবে উত্তর। 4 নম্বর ঈশ্বর ও তার সকল সৃষ্টিকে ভালোবাসা আমাদের কর্তব্য, এটা হবে উত্তর। তারপর 5 নম্বর ঈশ্বর সর্বদা বিদ্যমান, তো এটা হবে উত্তর, ঠিক আছে। তো আমাদের শূন্য স্থানগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। শূন্যস্থান কমপ্লিটের পরে এখন আমরা ডান বাম মিলকরণ করব। এই যে 1 থেকে 5টি আছে ডান বাম মিলকরণ। তো চলো আমরা ডান বাম মিলকরণটি আগে দেখে আসি। এই যে দেখো ডান বাম মিলকরণ, ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন। 2, ঈশ্বরের সৃষ্টিকে ভালোবাসলে ঈশ্বর সন্তুষ্ট হন। 3, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই যে এইগুলো হচ্ছে উত্তর, ঠিক আছে। 4, আমাদের ঈশ্বরকে শ্রদ্ধা ভক্তি, আমরা ঈশ্বরকে শ্রদ্ধা করব, ভক্তি করব। 5 নম্বর ঈশ্বর জীবের অন্তরে অবস্থান করেন। তো এই ছিল আমাদের ডান বাম মিলকরণের সমাধান। তো আমাদের কিন্তু এই ডান বাম মিলকরণ কমপ্লিট। এখন আমরা শূন্যস্থান পূরণ করব। দেখো কতে বলেছে আজকের এই সুন্দর পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছে, সঠিক উত্তর হবে খ, দীর্ঘ পরিবর্তনের মধ্য দিয়ে। তারপর 2 নম্বর আছে। তারপরে দেখো আমাদের 1 নম্বর কমপ্লিটের পরে এখন 2 নম্বরে আছে কাঠমিস্ত্রি কি তৈরি করেন, সঠিক উত্তর হবে চেয়ার টেবিল। 3 নম্বর ঈশ্বর ও জীবের মধ্যে সম্পর্ক নিবিড়, ক নাম্বার। 4 নম্বর বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কথার খুঁজিছ ঈশ্বর, উক্তিটি কার? খ নাম্বার স্বামী বিবেকানন্দ। তো আমাদের উত্তর কমপ্লিট। এখন আমরা খ নাম্বারের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখব। আছে 1 থেকে 5টি। এই পৃথিবী কে সৃষ্টি করেছেন? অপরূপ সুন্দর আমাদের এই পৃথিবীতে কি কি রয়েছে? সৃষ্টিকর্তার কয়েকটি নাম লেখো। আমরা ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ কেন? ঈশ্বর জীবের মধ্যে কি রূপে অবস্থান করেন? তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই যে পৃথিবী কে সৃষ্টি করেছেন? উত্তর এই পৃথিবী পরম করুণাময় ঈশ্বর সৃষ্টি করেছেন। 2 নম্বর অপরূপ সুন্দর আমাদের এই পৃথিবীতে কি কি রয়েছে? উত্তর আমাদের এই পৃথিবীতে রয়েছে গাছপালা, পাহাড় পর্বত, নদী নালা, সাগর, পশু পাখি, মানুষ এবং অগণিত গ্রহ নক্ষত্র। 3 নম্বর সৃষ্টিকর্তার কয়েকটি নাম লেখো। উত্তর সৃষ্টিকর্তার বিভিন্ন ধর্মের ও ভাষার মানুষের বিভিন্ন নামে ডাকেন, যেমন ঈশ্বর, ভগবান, পরমাত্মা, ব্রহ্ম, আল্লাহ, গড ইত্যাদি। 4 নম্বর আমরা ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ কেন?
উত্তর, ঈশ্বর আমাদের বেঁচে থাকার জন্য আলো, বাতাস, পানি ও খাদ্য দিয়েছেন। তার অসীম কৃপায় আমরা পৃথিবীতে সুন্দরভাবে বেঁচে আছি, তাই আমরা তার প্রতি কৃতজ্ঞ। ৫ নাম্বার উত্তর দেখো, ঈশ্বর জীবের মধ্যে কীরূপে অবস্থান করেন? উত্তর, ঈশ্বর জীবের মধ্যে আত্মারূপে অবস্থান করেন। তো আমাদের উত্তর কমপ্লিট। তো দেখো আমাদের ঘ নাম্বার কমপ্লিট। এখন ও নাম্বার উত্তর দেখবো। ঈশ্বরের গুণাবলী বর্ণনা করো, পৃথিবীর সবকিছু নিয়ন্ত্রক ঈশ্বর ব্যাখ্যা করো, ঈশ্বর ও জীবের সম্পর্ক ব্যাখ্যা করো, তোমার পাঠ্যাংশের উদ্ধৃত স্বামী বিবেকানন্দের বাণীটি লেখো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই যে দেখো, ঈশ্বরের গুণাবলী বর্ণনা করো। উত্তর, ঈশ্বর নিরাকার কিন্তু তিনি সগুণ। তিনি অনাদি, অনন্ত এবং সর্বশক্তিমান। তিনি দয়ালু ও পরম করুণাময়। তিনি জগতের সকল কিছুর নিয়ন্ত্রক এবং পালনকর্তা। তার কোনো শরিক নেই এবং তিনি সব জায়গায় বিরাজমান। এটা আমাদের ১ নম্বরের উত্তর। দেখো ২ নম্বরে বলা আছে পৃথিবীর সবকিছু নিয়ন্ত্রক ঈশ্বর ব্যাখ্যা করো। তো উত্তর, মহাবিশ্বের বিশাল গ্রহ নক্ষত্র থেকে শুরু করে ক্ষুদ্রাতিক্ষুদ্র ধূলিকণা সবকিছু একটি নির্দিষ্ট নিয়মে চলছে। সূর্য ঠিক সময়ে উঠে ঋতু পরিবর্তন হয় এবং প্রকৃতির ভারসাম্য বজায় থাকে। এই বিশাল শৃঙ্খলার পেছনে একজন পরিচালক আছেন, তিনি ঈশ্বর। তার ইচ্ছাতেই জগতের সবকিছু চালিত হয়। এখন ৩ নাম্বার দেখো, ৩ নম্বরে ঈশ্বর ও জীবের সম্পর্ক ব্যাখ্যা করো। উত্তর, ঈশ্বর ও জীবের মধ্যে সম্পর্ক অত্যন্ত গভীর ও নিবিড়। ঈশ্বর স্রষ্টা আর জীব তার সৃষ্টি। ঈশ্বর প্রতিটি জীবের মধ্যে আত্মা হিসেবে বাস করেন, তাই জীবকে সেবা করলেই ঈশ্বরের সেবা করা হয়। জীব ছাড়া ঈশ্বরের অস্তিত্ব প্রকাশ পায় না, আর ঈশ্বর ছাড়া জীবের কোনো অস্তিত্ব নেই। এখন ৪ নম্বরের সমাধান দেখব। তোমাদের পাঠ্যাংশে উদ্ধৃত স্বামী বিবেকানন্দের বাণীটি লেখো। উত্তর, স্বামী বিবেকানন্দ সেই বিখ্যাত বাণীটি হলো, বহুরূপে সম্মুখে তোমারে ছাড়ি কথাটি ঈশ্বর খুঁজেছি ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিসে ঈশ্বর। তো এই ছিল আমাদের সমাধান আজকের মতন। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কিন্তু এই নাম্বারের সমস্ত প্রশ্ন কমপ্লিট। তো পরবর্তীতে এই দ্বিতীয় পরিচ্ছেদের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.